আছে।
আমি আসলে খুব সম্পূর্ণ আসক্ত হইনি, মানে অসুস্থ হইনি। আপনাকে জিজ্ঞেস করলেন তাই বললাম। আমি এই বিষয়টা মুরতাদের বিষয় নিয়ে আরো একটু পড়াশোনা করছি, অনেকেই প্রশ্ন করছি। এটা একটু মানে জটিল বিষয়। আমি কিছুটা মানে এটা নিয়ে একটু আমার মনের মধ্যে অনেকটা এরকম চিন্তা আসে যে এটা তো ইসলামের কিছু ফান্ডামেন্টাল এর সাথে কন্ট্রাডিক্ট করে। ইসলামে আছে দ্বীনের ব্যাপারে জবরদস্তি নেই। যদিও এই আয়াতটা মানে মানসুখ হয়ে গেছে বলে ইয়ে, তবে আমি দেখলাম যে বড় বড় তাফসীর গ্রন্থে এরকম কোনো কথা নেই তো যেটা মানসুখ হয়েছে, যেমন আপনি ইবনে কাসির বা হচ্ছে কি বলে হচ্ছে তাফসিরে জালালাইন বা এরকম কিছুতে তো মানসুখ হয়েছে কিনা একটু নিয়ে নেই। আহকামুল কোরআন না কি যেন একটা বই আছে, এটা আপনার ওয়েবসাইটে আছে দেখছি। তো এটা তো মানে ইসলামের মানে একদম কোরআনের কিছু বিষয়ের সাথে কন্ট্রাডিক্ট করে, তো এটা নিয়ে তো মানে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে আছি। তবে আমি পড়ছি, এখনো কোনো কনক্লুশন আসেনি। আপনি যেহেতু জিজ্ঞেস করলেন আপনাকে জাস্ট বলার জন্য একটা অ্যান্সার দিলাম যে এরকম এরকম আমি পাইছি, বাট আমি এতে খুব যে স্যাটিসফাইড তা না আসলে, অনেস্ট কথা যেটা।
আচ্ছা। তাহলে তো এই বিষয়ে আপনি এখনো স্যাটিসফাইড হন নাই। ঠিক আছে। তাহলে কি ওই যে দাসী মানে গনিমতের মাল ওই বিষয়ে কি স্যাটিসফ্যাক্টরি কোন অ্যান্সার আপনি মুশফিক মিনারের কাছ থেকে পাইছেন?
না, এ বিষয়ে আসলে একটা আর্টিকেল দেখছিলাম, পুরোটা পড়ায়নি। তবে হ্যাঁ, এটা আপনাদের ইয়ে কিছু বিষয়টা ইয়ে যে একটা মানুষকে দাস বানানো বা মতের বিরুদ্ধে যায় তার সাথে শারীরিক সম্পর্ক করা, এটা আসলে নৈতিক বিষয় না আর কি। তবুও মানে কিছুটা ইয়ে তো লাগে।
আচ্ছা, আচ্ছা। তাহলে এটাও এটাও তাহলে এটাও আপনি স্যাটিসফ্যাক্টরি কোন উত্তর পান নাই মিনারের লেখা থেকে। আচ্ছা। তাকদির বিষয়ে কি আপনি কোন স্যাটিসফ্যাক্টরি উত্তর পাইছেন?
ওইটা তো ভাই আরো জটিল বিষয়, ওই বিষয়ে আপনার সাথে কি কথা বলবো?
আ
এটা তো নিয়ে তো মনে করেন এক এক পক্ষ এক এক কথা বলে। আমি আপনাকে কি যাবো, এক আরিফ আজাদের বই পড়ছিলাম অনেক আগে, বলে যে সব মানে আমরা করবো জন্যই লিখে রাখছি। আবার আবু বকর জাকারিয়া বলেন এটার সাথে মানে একদম ওনার সবার সামনাসামনি বসে আমার এক ভাই ওনার সাথে কথা বলছিলেন আপনার রাজশাহীতে, ওটা উনি বলছেন যে না এটা তো ঠিক না, যে করবো বললেই যে লেখা থাকা, এটা তো ভাই আরো জটিল বিষয়।
তা আরো জটিল বিষয়। তাইলে তাইলে ২-১ টা বলেন যে স্যাটিসফ্যাক্টরি উত্তর পাইছেন মিনারের লেখা থেকে ২-১ টা বলেন কোনটা?
এখন লম্বা বিষয় বলতে গেলে তো হবে। আমি একটা কি আর্টিকেল আর্টিকেল তো অনেকগুলাই পড়ছি, তবে সব মনে নেই। যেমন হচ্ছে যে ইয়ে আপনার এই যে একটা কি বলে, যেমন হচ্ছে যে একটা কুয়ার ভিতরে হচ্ছে আপনি আবু বুড়া কি বুড়াই জানা কি নামের যেন একটা কুয়ার ভিতরে এই যে কুকুরের মাংস ফেলা হতো, এরকম একটা ঘটনা আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওখানে উনি মিশফিক এরিয়াতে যেটা বলছিলাম কিছু রেফারেন্স থেকে, যে ওটা হচ্ছে মনে করেন অনেক বড় একটা কূপ, মানে ওটার পানির পরিমাণ অনেক বেশি, যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা বলছিলেন যে মানে কুকুরের মাংস বা হচ্ছে এই ইয়ে কাপড় ফেলা সত্ত্বেও ওই মানে বড় পরিমাণ অনেক বেশি পানি থাকার কারণে পুরা পানি অপবিত্র হয়ে যায় না, ওটা ব্যবহার করা যাবে, এরকম একটা মানে পড়ছিলাম, মানে যেটা সারসংক্ষেপ আমি আপনাকে বললাম, ওখানে আরো বিস্তারিত আছে, আপনি চাইলে পড়তে পারেন, পরে আপনার ওটার এগেইনস্টে কিছু বলার থাকলে আপনি ওনার সাথে কথা বলতে পারেন। আমি তো ভাই ওটা লিখিনি, আমি তো কোনোভাবে আপনার সাথে এ বিষয়ে ইয়ে করতে পারি।
আচ্ছা, আপনি তো স্যাটিসফ্যাক্টরি উত্তর তো পাইছেন। সেখান থেকে একটু দেখি তাইলে। এই হাদিসটা আমি একটু হাদিসটা বের করি দেখি একটু এখানে কি লেখা আছে দেখেন। এখানে যে হাদিসটা আছে সেই হাদিসটাতে বলা হয় বুযাআহ নামক কূপের পানি দিয়ে ওযু করার কথা জিজ্ঞেস করছিল। তখন কূপের মধ্যে মেয়ে লোকের হায়েজের ন্যাকড়া, পুকুরের গোশত ও যাবতীয় দুর্গন্ধযুক্ত জিনিস নিক্ষেপ করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "পানি পবিত্র, একে কোনো কিছু অপবিত্র করতে পারে না।" মানে এই যে পানি পবিত্র, একে কোনো কিছু একে অপবিত্র করতে পারে না। এই কথাটা তো একটা নলেজ ক্লেইম, তাই না? এটা তো একটা জ্ঞানের দাবি নাকি?
এটা হ্যাঁ, মানে এরকম কোন দাবিকে তো মনে হয় নলেজ ক্লেম ক্লেম বলে আপনি তো মানে আপনার আলোচনা থেকে যতটুকু জানি আমি এই বিষয়ে আমার ব্যক্তিগত কোনো আইডিয়া নেই বা পড়ি নাই।
আ
আপনাদের মুখে শুনেছি এরকমটা, আপনার রেফারেন্স দেখে অনেক সময় বলে এরকম কোন ইয়া করলে এটা নলেজ ক্লেম।
আচ্ছা, এইখানে এইখানে রাসূলুল্লাহ যে কথাটা বলেছেন, সেই রাসূলুল্লাহর বক্তব্যের ভিতরে তো এরকম কিছু নাই যে পানি পুকুর মানে কূপটা যদি ছোট থাকে তাইলে পানি পবিত্র, কূপটা যদি বড় থাকে তাইলে পানি মানে পবিত্র। এরকম তো কিছু বলে বলছে একদম সোজা সাপটা কথা বলছে কিন্তু। মানে নবী কিন্তু একদম সোজা সাপটা কথা বলছে। নবী কিন্তু প্যাচগোছ মারে নাই, তাই না? প্যাচকোচা পেঁচায়-পোচায় কথাবার্তা বলে নাই কিন্তু। নবী কিন্তু একদম পরিষ্কার স্ট্রেইট কথা বলছে। পানি পবিত্র, কোন কিছু একে অপবিত্র করতে পারে না। কথাটা একটু বলেন তো এই কথাটা পড়ে কি বোঝা যাচ্ছে? আপনি কি বুঝতেছেন এই কথাটা পড়ে?
পানি পবিত্র মানে হচ্ছে পানি হচ্ছে মানে যেকোনো পানি পবিত্র এবং এটার মধ্যে যেটাই পড়ুক ময়লা বা ইয়ে করুক এটা অপবিত্র হয় না। এটা পবিত্র পানি মানে চিরপবিত্র জিনিস, এটা সবসময় পবিত্রই থাকে।
আচ্ছা। আচ্ছা, নবী কি বলছে যে এখানে ছোট কূপের পানি আর বড় কূপের পানি এখানে কি আলাদা হবে? বা পানি নবী তো স্ট্রেইট বলছে, একদম সোজা সাপটা বলছে, পানি পবিত্র, কোন কিছু একে অপবিত্র করতে পারে না। এই কথা থেকে যদি কেউ এই মিনিং নেয় যে এইখানে নবী আসলে বুঝাইছে ছোট কূপের পানি ময়লা হবে কিন্তু বড় কূপের পানি ময়লা হবে না। এই বুঝটা যদি কেউ নেয় যেটা নবী বলে নাই। ভাই, নবী যেটা বলে নাই সেটা নবীর উপর আরোপ করলে সে জাহান্নামী হবে। এরকম একটা হাদিস আছে। আপনি পড়ছেন?
এটা তো বিখ্যাত হাদিস। ইসলাম নিয়ে পড়াশোনা করতে হচ্ছে এই হাদিস জানে না এরকম কেউ তো আছে বলে আমার মনে হয় না।
তাহলে নবী তো এটা বলে নাই যে আমি তো এখান থেকে পড়ে এটা বুঝতেছি না যে এটা বড় কুয়া দেইখা নবী এটা বলছে। ছোট কুয়া হইলে নবী এটা বলত না। নবী যেটা বলছে পানি পবিত্র, কোন কিছু একে অপবিত্র করতে পারে না। এটা যেকোনো পানির ক্ষেত্রে প্রযোজ্য হবে। তাই না ভাই?
এখন আপনার প্রশ্ন তো আমি উত্তর দিতে পারছি না। আমি যেটা পড়েছি আপনাকে বললাম। আপনি চাইলে আর্টিকেল দেখে নিতে পারেন। বাট এরকম কোয়েশ্চেন তো আপনাকে।
না, না, আর্টিকেল তো আপনি পড়ছেন। আর্টিকেল তো আপনি পড়ছেন। আপনি এত উত্তর দিবেন। এখানে দর্শকরা তো আপনার কাছ থেকে শুনবে। আর্টিকেলে আপনি যে আশ্বস্ত হইছেন ওইটা শুইনা পইড়া। আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলেন তো যে ধরলাম ঠিক আছে, ধরলাম এটা বড় কূপ। বড় কূপের পানিতে যদি মেয়েদের হায়েজের ন্যাকড়া ফেলা হয়, কুকুরের গোশত ফেলা হয় এবং যাবতীয় দুর্গন্ধযুক্ত পায়ে পেশাব পায়খানা ফেলা হয়। এটা যদি বড় কূপ হয় তাইলে এই পানিটা মানে পরিষ্কার মানে ইয়া থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা কি আমরা একটু মানে কোন AI কে একটু জিজ্ঞেস করব যে একটু বড় কূপ হইলে এটা করা যাবে, ছোট কূপ হইলে করা যাবে না। এইরকম কি কিছু আছে ভাই? একটু বলবেন আমাদেরকে? আমরা কি ChatGPT কে জিজ্ঞেস করব নাকি বড় কূপের ক্ষেত্রে এটা? এই বিষয়ে তো ভাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন খুব পরিষ্কারভাবে এই বিষয়ে ইয়া করবে যে এই ব্যাকটেরিয়াগুলা সারা পানিতে ছড়ায় পড়বে। যে এই যে যে জিনিসগুলা আছে এটার ভিতরে যে ব্যাকটেরিয়া, জীবাণু, এই জীবাণু সংক্রমণ তো সারা পানিতে ছড়ায় পড়বে এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তো এই বিষয়ে পরিষ্কারভাবে ইয়া মানে সতর্কতা জারি করে দিবে যে এখানে পানির মধ্যে E. coli এবং সালমোনেলা ব্যাকটেরিয়ার উপস্থিতি ঘটবে এবং এই যে মৃত প্রাণী, পচা বস্তু এগুলোর মাধ্যমে যে বিষাক্ত জিনিসপত্র ছড়ায় পড়বে, পুরা পানিতে ছড়ায় পড়বে। আপনার কাছে কেন মনে হচ্ছে যে এই ব্যাকটেরিয়া ভাইরাসগুলা শুধুমাত্র ওই অল্প জায়গাতেই ঘোরাঘুরি করবে, পুরা পানিতে দৌড়াদৌড়ি করবে না? ভাই, ব্যাকটেরিয়া ভাইরাস কি এভাবে কাজ করে ভাই?
না না, এটা তো ব্যাকটেরিয়া তো ছড়াই পড়বে, এটা তো স্বাভাবিক।
তাহলে ব্যাকটেরিয়া ভাইরাস যদি ছড়ায় পড়ে তাহলে ব্যাকটেরিয়া ভাইরাস তো আর মুসলমান না। তারা তো আর কইব না যে আমাগো নবী হাদিসে কইছে আ মানে আমরা ছড়াবো না। আমরা এই যে নাগা ইসের ভিতরে থাকি, বাউন্ডারির ভিতরে থাকি। বাউন্ডারির বাইরে আমরা যাবো না। কারণ আমাগো নবী এই কথা কইছে। আমরা ব্যাকটেরিয়া ভাইরাস আমরা সবাই চিপার ভিতরে বইয়া থাকুম। এটা তো ব্যাকটেরিয়া ভাইরাস করবে না ভাই। ব্যাকটেরিয়া ভাইরাস তো সব জায়গায় ছড়ায় পড়বে। এটা তো মানে ChatGPT ও দেখার দরকার নাই। আপনি নিজেই এটা বুঝবেন যে এটা এইখানে যে ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো সারা পানিতে ছড়ায় পড়বে। পানিতে এক জায়গায় থাকলে সেটা সারা জায়গায় ছড়ায় পড়বে। ভাই পানির এক জায়গাতে যদি ইয়া রাখা হয়, বিষাক্ত জিনিস রাখা হয় তাইলে যদি বড় কূপ হয় আপনি কি সেই পানি খাইবেন?
না, অবশ্যই না।
এক জায়গায় যদি ব্যাকটেরিয়া ভাইরাস আমি রাইখা দেই, ব্যাকটেরিয়া ভাইরাস দেয়া কিছু একটা জিনিস। ব্যাকটেরিয়া ভাইরাস যে সারা জায়গাতে ছড়ায় যায়, এটা যে ধীরে, ধীরে স্প্রেড করে, এটা তো ভাই যে কেউ জানে। এটা তো বোঝার জন্য তো সায়েন্টিস্টও হইতে হয় না ভাই। এটা তো ব্যাকটেরিয়া ভাইরাস এগুলা ধীরে, ধীরে আস্তে, আস্তে ছড়ায় পড়ে পুরা জায়গায় এবং যেখানে এই রকমের জিনিস, যেখানে মেয়ে লোকের হাইজেন ন্যাকড়া, এটা তো খুবই ভয়ংকর জিনিস। এবং সেই সেই আমলে নিশ্চয়ই হাইজেন ন্যাকড়া অনেকবার তারা ব্যবহার করত। এটা তো খুবই ভয়ংকর জিনিস। কুকুরের গোশত, যাবতীয় দুর্গন্ধযুক্ত জিনিস। এটা তো খুব ভয়ংকর ব্যাপার ভাই। এই পানি খাওয়া তো মারাত্মক। এই পানি খেলে মানে ডেফিনিটলি আপনার ডায়রিয়া হবে। ডায়রিয়াতে মারা যাবেন।
ওটাই তো ভাই, আপনার কথা তো ফেলে দেওয়ার মতো না, যুক্তি আছে, বাট আসলে আমার কাছে এরকম অ্যান্সার নাই। আপনার কথা যৌক্তিক, এটা নিয়ে এখন আবারও মুর্শিদ মিনার ভাই বা তাদেরকে প্রশ্ন করতে হবে। আপনি করেন বা আমি করেন, আমি করবো স্যার আপনার এই সেম প্রশ্নগুলো।
আচ্ছা আমি একজন ডাক্তারকে একটু নিয়ে আসি। একজন ডাক্তারকে একটু নিয়ে আসি। আমাদের সাথে শ্যাডো অফ ডক্টর ভাই আছেন। শ্যাডো অফ ডক্টর ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করি যে এই যে একটা কূপটা মনে করেন অনেক বড়, হ্যাঁ? কূপের ভিতরে অনেক দুর্গন্ধযুক্ত ময়লা-টয়লা, কুকুরের গোশত, তারপরে এগুলো যাবতীয় মেয়েদের হাইজেন ন্যাকড়ে মানে প্যাড-ট্যাড, রক্ত-টক্ত এগুলো ফেলা হয়। নিয়মিত ফেলা হয়। এই পানিটাতে তো ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো পুরা ছড়ায় পড়বে। কিলবিল, কিলবিল করবে শ্যাডো অফ ডক্টর ভাই, নাকি? আমি কি ভুল বলতেছি?
হ্যাঁ, আমি আসিফ ভাই আপনার এই প্রসঙ্গটা করার জন্য মানে তুলছেন দেখে আমি জয়েন হয়েছি। হ্যাঁ, এটা ধরেন মানে প্রায় মানে এটা বলে মাইটোসিস আকারে ব্যাকটেরিয়া গ্রো আপ করবে, মানে 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16, 16 থেকে 32, এই বাইনারি যে সিস্টেম, এভাবে তারা বিনারি ফিশন বলে এটাকে, ব্যাকটেরিয়াল গ্রো আপ করবে। এবং আপনি বললেন যেটা সালমোনেলা এবং সিজিলা আছে, বুঝছেন, ভিব্রিও কলেরা আছে, যে জীবাণুগুলো একটা সেপটিক ডিজিজের জন্য মানে খুব অথেন্টিক।
হ্যালো আসিফ ভাই।
একটু ফুয়াদ ভাই, একটু যদি আপনি একটু নিজেকে মিউট রাখতেন। আমরা একটু ডাক্তার ওনার কথাটা একটু শুনে নেই। আপনি যদি একটু দয়া করে মিউট রাখতেন। আপনার যদি বেশি, বেশি তাড়া থাকে তাহলে আপনি চলে যেতে পারেন।
উম,
আমরা তাহলে এটা নিয়ে একটু আলোচনা করব।
আসলে আমার ফোনে 3% চার্জ আছে ভাই। আমি তো মানে আলোচনাটা শুনতাম, বাট আমি নাহলে চার্জ দিয়ে আমি ইউটিউব থেকে শুনছি, আর আমার নেটওয়ার্কও ডিস্টার্ব করছে।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে ভাই, ঠিক আছে। আপনি তাহলে যেতে পারেন। আবার যদি সময় হয় চলে আইসেন। ঠিক আছে, আপনাকে বিদায় জানাই। ফুয়াদ ভাই, আপনার যদি লাইন চলে যায় তাহলে আপনি চলে যেতে পারেন। আমরা একটু ডাক্তার সাহেবের কথাটা শুনি। এই বিষয়টা আমাদের ডাক্তার সাহেব কি বলেন? শ্যাডো অফ ডক্টর ভাই, আপনি বলেন তাইলে।
হ্যাঁ আসিফ ভাই, আপনি যেটা বলছিলেন ভাইরাস যে মানে বংশ বিস্তার করে সেটা কিন্তু খুব র্যাপিডলি করে এবং কচুরিপানা যেভাবে করে 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16, ঠিক সেই ধারাবাহিকতায় ভাইরাস ব্যাকটেরিয়া মানে বংশবৃদ্ধি করে। আর এই যে আপনি বললেন না পানির মধ্যে যে ব্যাকটেরিয়া ভাইরাস সৃষ্টি হবে, এগুলা খুব দেখা যাবে কয়েক ঘন্টার মধ্যে কয়েক মিলিয়ন ভাইরাস গ্রো আপ করতে পারে। আর এই গ্রো আপ আপনার আমি বলি, সিজেলা ভাইরাস আর সালমোনেলা ভাইরাস, সিজেলা ভাইরাসের মাত্র 100টা জীবাণু যদি আপনার শরীরে ঢুকে তাহলে এটা লাইফ থ্রেটেনিং হতে পারে। সালমোনেলার ক্ষেত্রে 10 to the 5 বলা হচ্ছে, কিন্তু সিজেলা ভাইরাসটা মানে 100টা জীবাণু আপনার মানে সেপটিক কজের জন্য খুব দায়ী। আর এটা খুব র্যাপিডলি গ্রো আপ করে। এবং আপনি দেখেন হেপাটাইটিস বি ভাইরাস, এবারে ভিব্রিও কলেরা ভাইরাস, সবগুলাই কিন্তু পানিবাহিত রোগ।
আমি এবং এ এ শারাফ ডক্টর ভাই, এই যে এই কূপের পানিটা তো ফ্লো না, পানির তো কোন ফ্লো নাই, তাই না? নদীর পানি যেরকম ফ্লো আছে একটা। ফ্লো থাকলে কিন্তু অনেক কিছু ভাসায় নিয়ে যায়। সেটা কিন্তু অপেক্ষাকৃতভাবে একটু সেফ এই যে কূপের পানির থেকে। এটা তো একেবারে কূপের পানি। এটার তো কোন ফ্লো নাই। এটা তো দিলে নিয়েও যাবে না। মানে অন্য পানি আইসা এটাকে ভাসায় নিয়ে যাবে যে সেটার তো কোন সম্ভাবনা নাই, তাই না?
না না না, অবশ্যই না, কারণ এটা তো আপনার ফ্লো থাকতে হবে, একটা ইয়ে থাকতে হবে, মানে এটা তো ইয়ে মানে চলমান না, চলমান পানিতে যে আপনি তার মানে কি আপনি মানে নদীতে কিছু ফালাইলে তার হয় না, নদীতে প্রচুর কুরবানির সময় ইয়ের সময় এগুলো ফালাই না প্রচুর, কিন্তু মানে আমাদের পানিবাহিত রোগ হয়, হয় তবে কম হয়।
তাহলে আমি তো বুঝলাম না যে উনি নাকি এই মুশফিক মিনার নাকি যুক্তি দিচ্ছে যে এই কূপটা অনেক বড় ছিল। এইজন্য কোন সমস্যা নাই।
<chuckles>
ভাই আমি তো ভাই বুঝতেছি না ভাই ওনাদের ওনা
তাহলে একটা কাজ করি না, একটা কাজ করা যায় না, আমি কিছু আপনি জানেন তো এখন artificially B virus, hepatitis B C virus তৈরি করা যায়। আমি একটা কূপে হেপাটাইটিস বি এবং সি ভাইরাস যদি একটা কূপে ফেলে দেই এবং সেই পানি ওদের পান পান করাই, তাহলে তো কিছু হবে না, তাহলে এগুলো দিয়ে অজু করুক, পান করুক।
কি একটা অবস্থা দেখেন, কি একটা এই মুমিনে কিন্তু কোন মুমিনে কিন্তু এটা করব না। হ্যাঁ, তখন কিন্তু কইব না ভাই।
না, আপনি চিন্তা করছেন আসিফ ভাই, হেপাটাইটিস বি ভাইরাসের একটা জীবাণু যদি তার শরীরে ঢুকে, সে আজীবন কিন্তু ওইটাতে ভুগে। একটা পর্যায়ে হেপাটাইটিস সি ভাইরাস আক্রান্ত হয়ে সে লিভার সিরোসিস বা লিভার কার্সিনোমা রোগে আক্রান্ত হতে পারে। সে কিভাবে বলে বলেন?
অদ্ভুত ব্যাপার ভাই। আমি কি বলব বলেন? এটা এই মানে মুমিনদের যুক্তি আমি না মানে
মানে ওদের কি অন্য কোনো জ্ঞান নাই আসিফ ভাই? ওদের মানে জেনারেল নলেজটা নাই?
এটা মানে কমন সেন্স তো থাকলেও তো এটা এই ধরনের ইয়া মানুষ বলে না, তাই না? একটা মিনিমাম কমন সেন্স টুকু নাই।
আপনি দেখেন আসিফ ভাই, আপনারা তো ব্যস্ত মানুষ, বিদেশে থাকেন, ফ্রাইড রাইস মানে একদিনেরটা খাইলে পরের দিনে কিন্তু জীবাণু গ্রো আপ করে ফেলে। ফ্রাইড রাইস থেকে যে জীবাণু গ্রো আপ করে, আর এগুলোতে আপনি হাইজের ময়লা বলতেছেন, তারপরে কুকুর শুয়োর বলতেছেন, এগুলো মানে কি পরিমাণ <chuckles> ব্যাকটেরিয়া গ্রো হইতে পারে।
আমি যখন মনে করেন বাসায় মুরগি যদি কাটা হয় তাহলে মানে এটা যে কতবার পরিষ্কার করতে হয় যে এই যে মানে কারণ মুরগির যে ইয়াটা সেটা চারিদিকে ছড়ায় পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই সেটার স্প্রেড করে। তখন একটা লাইট আছে, সেই লাইট দিয়ে আবার দেখা যায় যে কোন, কোন জায়গাতে মুরগির ইয়াগুলা আছে। তো এটার জন্য কত ভালো কত ইয়া দিয়া স্প্রে দিয়া মানে পরিষ্কার করতে হয়, তাই না? এরা বলতেছে মানে এই একটা অবস্থা। কুত্তার মানে গোশত সেগুলা নাকি তারা পানিতে থাকলে এগুলা নাকি পবিত্র পানি। এই অদ্ভুত দুনিয়া ভাই। <chuckles>
আসিফ ভাই, ওরা কি মানে মানে ওরা কি স্টাডি করে না? আমরা এই দেখেন, আমি মানলাম এরা মুমিন কিংবা ওরা মানে ধর্ম অন্ধ, কিন্তু আপনার এই কথাগুলা কিংবা এগুলা আপনি তো এর আগে বলছেন, আমি শুনেছি। আজকে আমি ঢুকলাম এই মুমিনের কথাগুলো আমি দেখতে তো বাগে মানে বুঝতেছি না, সে পালাইছে এই কারণে হচ্ছে। ওরা এগুলা শুনেও কি এরা স্টাডি করে না? জীবাণু কি বা জীবাণু কিভাবে গ্রো হয়, ভাইরাস কি, ব্যাকটেরিয়া কি, এগুলো কি মানে বুঝি না ভাই, ওদের মানে কি সাইন্স দিয়ে তৈরি আল্লাহ জানে।
উফ। <chuckles> মগজটা খুইলা রাইখা মুমিন হইতে হয়, বুঝছেন? মগজটা থাকলে তো আর এটা ব্যবহৃত হইলে তো আর মুমিন হইতে পারে না একজন মানুষ। তো ঠিক আছে, মানে কি একটা অবস্থা চিন্তা করেন। আচ্ছা ঠিক আছে, এই শ্যাডো অফ ডক্টর ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এসে এই জিনিসগুলা আরো ভালোভাবে আমার থেকে আরো ভালোভাবে এক্সপ্লেইন করছেন। আপনাকে এজন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, thank you ভাই।
আপনাকে কি তাহলে বিদায় জানাবো ভাই?
আমি বিদায় জানাই, যখন মানে মেডিকেল কিছু আসবে তখন আমি জয়েন হবো। Thank you.
আচ্ছা, thank you shadow of doctor ভাই। আপনি অনেক, অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। তাহলে আপনাকে তাহলে বিদায় জানাই। ঠিক আছে, তাহলে আপনারা দেখতে পাইলেন যে মানে এখন কি করব বলেন? এই মুমিনদেরকে কি করব ভাই? বলেন তো ভাই, মানে এই মুমিন নাকি এই লেখা পইড়া মুশফিক মিনার এই লেখা পইড়া সে সন্তুষ্ট হইছে। যাক বাবা বাঁচা গেছে। নাস্তিকেরা যেই কথা বলে আমি বাইচা গেছি ভাই। আমার ধর্মের ভিতরে এই হাদিসটার ভিতরে অন্তত ভুল নাই। হ্যাঁ, এই হাদিসটা অন্তত ঠিকই আছে। আমাগো নবী যা করছে ঠিকই। এখানে শেষ বেস্ট সে কিন্তু একটা বেস্ট, আমি কিন্তু তাকে চুজ করতে দিছিলাম যে আপনি চুজ করেন কোনটা আপনি বেস্ট অ্যান্সার পাইছেন। যে বেস্ট অ্যান্সারটা এটা কইলো, এটা কইয়া ধরা খাইয়া গেল। দেখছেন ভাই কি একটা অবস্থা? মানে এই মানে কি বলবো ভাই বলেন, কি বলবো এদেরকে? মানে মুমিনের যে মন, হুম? আহমদ ছফার একটা বই ছিল বাঙালি মুসলমানের মন। হ্যাঁ? তো এটা নিয়ে কথাবার্তা আর আচ্ছা ঠিক আছে, আর বলার দরকার নেই। যা বলার বলছি। পরে।